তো এটা একটা OLT, এটা ষোলো পোর্টের একটা OLT। তো ষোলো পোর্টের OLT আনবক্সিং করার পরে আমরা এটা জাস্ট প্যাকেট থেকে খুলে এনেছি নতুন, জাস্ট ব্র্যান্ড নিউ। সো এটাতে কোনো কনফিগারেশন নেই। আজকে আমরা দেখব যে একটি নতুন OLT প্যাকেট থেকে খোলার পরে কি করে সেটাকে অপারেশনে নিতে হয় এবং মিনিমাম যে কনফিগারেশন যেটা যেটা না করলেই না, এবং মিনিমাম যে অপারেশন খুব অল্প সময়ে আমরা চেষ্টা করব দেখাতে। সো প্রথমেই আমাদের পাওয়ার কর্ড লাগাতে হবে। আমাদের আমরা আগেই জানি যে আমাদের C-Data র এই ওএলটিতে দুটো পাওয়ার সাপ্লাই আছে, আমরা যে কোনো একটিতে লাগাতে পারি। তো আমরা একটিতে লাগিয়ে দেই। ওকে, আমরা ওএলটিটি অন করে দেই। সো আমরা জানি যে আমাদের OLT আপ করার জন্য, OLT ONU কানেক্ট করার জন্য আমাদের এসএফপি পন মডিউল লাগবে। সো এটা একটি এসএফপি পন মডিউল। তো আমি এটাকে পোর্ট নাম্বার ওয়ানে লাগিয়ে দিচ্ছি। দেন যদিও আমরা সবাই জানি, তারপর আরেকবার দেখে নেই যে আমাদের স্প্লিটার, যে স্প্লিটারগুলো বিভিন্ন ধরনের স্প্লিটার হয়, যে স্প্লিটারগুলো দিয়ে একটা পোর্টের সাথে আমরা চৌষট্টিটা পর্যন্ত কানেক্ট করতে পারি। ওকে, সো স্প্লিটার থেকে কানেক্ট করে দিলাম। সো এটাতে কানেক্ট করে দেওয়ার ফলে একটা এটা আপ হবে। সো এটা প্লাগ অ্যান্ড প্লে, যে লাল বাতিগুলো জ্বলছে এটা যখন সবুজ হয়ে স্টেবল হয়ে যাবে তখন এটার কানেক্টিভিটি হয়ে গেছে বলে ধরে নেওয়া যায়। ওকে, এটার কানেক্টিভিটি হয়ে গেছে। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে কেবলটি দেখছেন কনসোল কেবল, এই কেবলটি দেয়াই থাকে। এর সাথে আমার যেহেতু কনসোল নেই এখানে, বা আমি কনসোল দিয়ে কাজ করতে চাচ্ছি না, যাদের নেই তারা ইউএসবি দিয়ে কাজ করতে পারেন। তো আমি একটা ইউএসবি কনভার্টার লাগিয়েছি। সো কনভার্টার লাগিয়ে এখানে দুটো পোর্ট আছে, একটি ম্যানেজমেন্ট পোর্ট আর একটি কনসোল পোর্ট। তো এটি আসলে কনসোল পোর্টে যাবে, আর ম্যানেজমেন্ট পোর্টের জন্য আমি একটা ক্যাট সিক্স প্যাচ কর্ড আমার ল্যান্ড পোর্টের সাথে লাগবে। ম্যানেজমেন্ট পোর্টের সাথে লেগে আমি এখানে আমার ল্যান্ড পোর্টের সাথে লাগিয়ে নিয়েছি।
এবার আমার কাছে যে আমাকে ডিভাইসের সাথে যে সিডিটা দেওয়া হয়েছে সেই সিডিটি থেকে আমাকে ইএমএসটা ইনস্টল করে নিতে হবে। আমার কাছে ইএমএসটা এখানে আছে। ইএমএসটা যদি আমি ইনস্টল করি সেক্ষেত্রে আপনার কাছে পারমিশন চাইবে, পারমিশন পাওয়ার পরে ইএমএস ইনস্টলেশন শুরু হয়ে যাবে। সো ইএমএস ইনস্টলেশন খুবই সহজ এবং জাস্ট কাপল অফ মিনিটসের মধ্যে এটা শেষ হয়ে যায়। সো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা ছিল, মডিফাই করতে বলছে whether I like to modify, repair R remove. তো আমি আসলে মডিফাই করে নিতে পারি, বোঝার সুবিধার্থে হয়ে গেল। তো ইএমএস হয়ে যাওয়ার পরে নর্মালি যেটা হবে যে আমার এখানে অলরেডি এখানে আছে, আমি এটা এক্সিট করে দিই। ইএমএস ইনস্টল করার পরে দুটো জিনিস, একটা হচ্ছে ইএমএস সার্ভার, একটা ইএমএস ক্লায়েন্ট, দুটো আসবে। প্রথমে সার্ভারটাকে ক্লিক করে নিজের মেশিনটাকে সার্ভার বানিয়ে নিতে হবে। দেখতে হবে যে এখানে আসলে ইএমএসটা এসছে কিনা। ইএমএস সার্ভার চলে এসছে। এবার আমি যদি ইএমএস ক্লায়েন্ট ওপেন করি, সেই ক্লায়েন্টে আমাকে আমি ইএমএসে কানেক্ট করার জন্য একটা ইউজার নেম পাসওয়ার্ড চাই। যাদের দরকার অবশ্যই ইউজার নেম পাসওয়ার্ড আমরা আপনাদেরকে সরবরাহ করব। তো ইএমএসে আমি ডিভাইসটি, আমার যে ডিভাইস আছে সেই ডিভাইস যদি আমি কানেক্ট করতে চাই সেক্ষেত্রে আমাকে অ্যাড ডিভাইস করতে হবে। অ্যাড ডিভাইস করার জন্য এখানে দুটো ট্যাব আছে। প্রথম ট্যাবটি অ্যাড লোকেশন, দ্বিতীয়টি হচ্ছে অ্যাড ডিভাইস। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে। অ্যাড ডিভাইসে গিয়ে ডিভাইস টাইপ, সো যেহেতু আমার একটি ষোলো পোর্টের ONU, আমি সিক্সটিন পোর্ট ONU সিলেক্ট করলাম। ডিভাইসের name let's say A R A tech I S P sixteen P, I P আমার এই ডিভাইসের default I P one nine two dot one six eight dot one dot hundred. Okay okay, কিন্তু আমাকে এখানে কিছুই দেখাচ্ছে না। সো কনফিউশন হতে পারে যে ইএমএসে কানেক্ট করলাম দেখাচ্ছে না। অনেকেই এই পর্যন্ত গিয়ে অনেকেই সমস্যায় পড়েছি আমরা, বিশেষ করে আমার মতো যারা ইঞ্জিনিয়ার না তাদের জন্য এটা আরও ডিফিকাল্ট, যারা লেম্যান। সো আমাদের কি করতে হবে, এই এই যে সমস্যাটা এখানে দেখা যাচ্ছে আসলে এটা কিছু সমস্যা না, কারণ আমরা অনেক কিছু configure করি নাই। তা আমাকে প্রথমেই যেটা দেখতে হবে যে আমার ল্যান্ড পোর্টের কী অবস্থা, ল্যান্ড পোর্টে আমার সেম গ্রুপের আইপি বসানো আছে কিনা। আমি অলরেডি বসিয়ে রেখেছি, তারপর একবার দেখে নিচ্ছি, হ্যাঁ ওয়ান ডট টোয়েন্টি বসানো আছে।
ওকে ওকে ডান, তারপরেও আসেনি। এটার কারণ হচ্ছে একটি ব্র্যান্ড নিউ OLT, তাকে আগে তার এই ইএমএসটা আসলে এসএনএমপিতে কাজ করে, সে একটা এসএনএমপি এজেন্ট হিসেবে কাজ করে। তো আমি দেখে আসবো যে আমার এসএনএমপি এজেন্ট সেটা ওএলটিতে এনাবল করা আছে কিনা। বাই ডিফল্ট এটা এনাবল করা থাকে না। তো যেহেতু এটা নতুন ইয়ে, তো আমাদের সহজ রাস্তা হচ্ছে যদি আমি পুটি ইউজ করি, এটার যে আইপি আছে one nine two dot one six eight dot one dot hundred, এটা দিয়ে আমি সহজে ঢুকতে পারি। আমি জানি এটার ইউজার নেম পাসওয়ার্ড কি। ওকে, এই পর্যন্ত এসে প্রথম যে কমান্ডটি আমাকে দিতে হবে সেটা হচ্ছে ওএলটিটাকে আমার এনাবল করতে হবে। সো ইএন, যারা একটু ছোট্ট করে কমান্ডও জানেন তাদের জন্য ইএন এর পরে ট্যাব চাপলেই চলে আসবে, পুরোটা লিখতেও পারেন। এনাবলের পরে এন্টার, এন্টারের পরে আমি কি করব, ওএলটিটাকে configure করব। So config, C O N, tab মারলে কনফিগ পুরোটা চলে আসবে, পুরোটা লিখতেও পারেন। এখন কি করতে হবে, আমাকে দেখতে হবে শো এসএন, আমি ট্যাব মারলাম, আমাকে দেখাচ্ছে শো এসএনএমপি এজেন্ট। ওকে, বলছে আমাকে কমান্ড ইনকমপ্লিট। এখন কমপ্লিট কমান্ডটা কি জানতে হলে যারা লেম্যান তারা কি করতে পারেন, এই শিফট ধরে একটা প্রশ্নবোধক দিতে পারেন, তাহলে আপনাকে সরাসরি দেখাবে যে বাকিটা কি লিখতে হবে। আমার এই ক্ষেত্রে শো এসএনএমপি এজেন্টের পরে আমার দেখতে হবে স্ট্যাটাস। সো এসটিএ আমি ট্যাব দিলাম, এবার আমাকে দেখাবে, দেখেন এসএনএমপি এজেন্ট স্ট্যাটাস ডিসেবল দেখাচ্ছে। সো আমাকে এসএনএমপি এজেন্টের স্ট্যাটাসটা প্রথমে এনাবল করতে হবে, right? So S N M P agent enable করার আগে আমার ছোট্ট একটা কাজ আছে, সেটা আগেও করা যায় পরেও করা যায়। সেটা হচ্ছে আমাকে কমিউনিটি পারমিশনটা দিয়ে আসতে হবে, যে আমার ইএমএস আমাকে কি দেখাতে পারবে কি না দেখাতে পারবে, তার জন্য তাকে একটা পারমিশন দিয়ে আসতে হবে। তো আমাকে যেটা করতে হবে, S N M P agent community read public S N M P agent community write private, এই দুটো কমান্ড আমাকে অবশ্যই দিয়ে আসতে হবে। দিয়ে আমি বলবো এসএনএমপি এজেন্ট এনাবল, এরপরে বলবো সেভ।
হান্ড্রেড পার্সেন্ট সেভ হয়ে গেছে। এবারে আমাদের দেখার সুবিধার্থে যে আসলে আমার এটা হলো কি না, তো show S N M P agent status বা এনাবল বলছে। তাহলে এবার আমার কাজ হচ্ছে যে এখানে দেখা আমার ইএমএসে এটা এনাবল হয়েছে কিনা। অলরেডি ইএমএসে এনাবল হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আমার তিনটা ONU অলরেডি আপ আছে। ওকে, রাইট, সো তিনটা ONU অলরেডি আপ আছে এবং এখন যদি আমি ইন্টারনেট কানেক্টিভিটি করে দেই সেক্ষেত্রে এই ওএনইউগুলো থেকে ইন্টারনেট পাওয়া যাবে, আর নতুন করে কোনো ধরনের কোনো কনফিগারেশন দরকার নেই। সো সেই সেই টেস্টটায় যাওয়ার আগে আমরা এখানে যেটা আমাদের বেশি জরুরি দেখা দরকার সেটা হলো আমার একটা ONU যদি ডাউন হয়ে যায়, এই ওএনইউটাকে, এটা ওয়্যারলেসের একটা ONU, ওয়্যারলেস সহ আমি এই ওএনইউটা খুলে দিলাম, মানে হচ্ছে ডাউন হয়ে গেল, কিন্তু আমাকে কোনো অ্যালার্ম দিচ্ছে না। তো অ্যালার্ম না দিলে আমি কি করে বুঝবো যে আমার ওএনইউটা ডাউন হয়েছে? কাস্টমার চিৎকার চেঁচামেচি করবে যে ভাই আমি লাইন পাচ্ছি না, লাইন পাচ্ছি না। তো আমাদের কাছে একটা অপশন আছে যেটা ব্লেসিংস FTTH টেকনোলজি, সেটা হলো এই ইএমএস এর মধ্যে সুইচ কন্ট্রোলে গিয়ে আমরা বলে দিতে পারি যে কোন পিসিকে সে অ্যালার্ম দেবে। হ্যাঁ, তো আমি এখানে হয়তো আপনারা একবার দেখেছেন অলরেডি, আমি দেখিয়েছি, এখানে অলরেডি টোয়েন্টি আইপি বসানো আছে। তো আমি কি করব, সুইচ কন্ট্রোল মডিউলে trap receiver one I P address হিসেবে one nine two dot one six eight dot one dot twenty একে সেট করে দিব। Okay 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 yes right, refresh, আমার এটা সেট হয়ে গেছে।
পিসির আইপিটা।
রাইট, এবারে আমি যদি একটা ONU খুলে দেই সেক্ষেত্রে আমাকে একটা অ্যালার্ম দেখাচ্ছে, একটা হলুদ কালারের অ্যালার্ম। এটা দেখলে আমরা কি বুঝবো? এটা দেখলে আমরা বুঝবো যে আমার ফাইবার কাটা পড়েছে। ওকে, আমার ওএনইউটা যদি অনলাইনে আসে সেক্ষেত্রে সে কি দেখাবে?
ওএনইউকে যখন আমি কানেক্ট করেছি তখন সবুজ হয়ে গেছে। তখন কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে যে ONU আইডি ওয়ান, সেই ONU আইডি ওয়ান অনলাইনে এসে গেছে। আচ্ছা, যদি আমার পাওয়ার কাট হয়ে যায়, পাওয়ার বন্ধ হয়ে যায়, let's say আমি পাওয়ার খুলে দিলাম, তাহলে কি আসছে? তাহলে কিন্তু একটা মেজর অ্যালার্ম সে দিয়েছে, দুটো অ্যালার্ম সাথে সাথে দিয়েছে। একটা হচ্ছে কমলা কালারের, যেখানে বলা হচ্ছে যে যেটা দেখে বোঝা যাবে যে পাওয়ার কাট হয়েছে, আর একটা হচ্ছে হলুদ কালারের, যেটা দেখে বোঝা যাবে যে আমার পন ডাউন হয়ে গেছে, সো কানেক্টিভিটিও ডাউন হয়েছে। এখন যদি আমি পাওয়ারটাকে আবার অন করি, সেক্ষেত্রে পাওয়ারটি অন অন করার পরে যখন ডিভাইসটি রেডি হয়ে যাবে, রেডি হয়ে যাওয়ার পরে ডিভাইসটি কানেক্ট হয়ে যাবে। সো আমাদের কনফিগারেশন এতটুকুই। এই কনফিগারেশনের মধ্যে যদি আপনাদের কারো কোনো ধরনের কোনো কনফিউশন থাকে, অলরেডি ডিভাইসটি আপ হয়ে গেছে, একটা কনফিউশন থাকতে পারে যে আমি বুঝবো কি করে আমার কোন অঞ্চলের কোনটা ডাউন হয়েছে কোনটা আপ হয়েছে। তো সেক্ষেত্রে আমরা পন পোর্টের ONU আইডি সেট করতে পারি। একটি খুলেছিলাম সেটার একটা আইডি, আমি যদি আরেকটি খুলি ডেফিনেটলি সেটার আইডি অন্য একটা হয়ে যাবে। সো যেমন ONU আইডি টু টু এ আমি পাওয়ার খুলে দিয়েছি, সে কারণে সে দুটো ডাউন দেখাচ্ছে, পাওয়ার আপ করে দিলে। So O N U I D O N U two যদি আমার বনানীতে থাকে, ONU ওয়ান যদি আমার গুলশানে থাকে, সেক্ষেত্রে আমি বুঝতে পারবো যে কোন অঞ্চলের কোনটা ডাউন হয়ে গেছে কোনটা আপ হয়ে গেছে। সো এই ভিডিওটি আমরা এই পর্যন্তই শেষ করতে চাই, এটুকু বলে যে একজন লেম্যান যিনি আমার মতো, যার হাতে যিনি কম্পিউটার সায়েন্স পড়েননি কোনোদিন, কম্পিউটার নিয়ে অত ঘাটাঘাটিও করেননি, নেটওয়ার্ক নিয়ে ঘাটাঘাটি করেননি, তাদের জন্য খুবই সহজে একটা OLT এবং ONU এটা কিভাবে জাস্ট কানেক্ট করে ডেটা পাস করতে হয়, ডাটা পাস করার আগ মুহূর্ত পর্যন্ত আনতে হয়, সেই পর্যন্ত আমরা করলাম। পরের ভিডিওতে আমরা দেখব টেস্টটা যে আসলে কিভাবে কাজ করে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে সেক্ষেত্রে আপনারা এআরএ টেকনোলজিস লিমিটেডের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য যে আপনাদের কোনো অসুবিধা থাকলে সেটা সেটা আমরা আমরা নিজেরাই আপনার ঘরে আসব, আপনার অফিসে আসবো, এসে আপনাকে সেট আপ করে আপনাকে দেখিয়ে দেবো। Thank you very much.